তুই না পারলে অন্য কেউ পারবো, আলতাপ না পারলে জনি পারবো। কি জনি, পারবি না?
জি কাকা।
তুমি হয়তো আমার কথা বুঝো নাই, নাইলে আমি তোমারে বুঝাইতে পারি নাই কাকা। আমি করব না মানে কেউ করবে না।
তো হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক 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 বেশি ভালো আছি। তো অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝে ফেলছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো যেহেতু বুঝে গেছেন তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলেন ভিডিও শুরু করা যাক।
লাবু হালারে বিন্দাই দিতে হইব।
এই যে মামা, পুরো একটা মাথা মোটার মতো কথা বললেন আপনি। আপনার বাইক না পুরো আপনার মতো হয়েছে। ওই কথা কথা বহাই দেবো, আপনি কথা কথা বিন্দা দিব। আপনি যদি লাবুরে বিন্দা দেন, ওই আপনার ছাড়বো, ওই আপনার বিন্দা দিব না। লাবুরে অন্য ট্রিটমেন্ট দিতে হইব।
আর রাতে যদি মেশিনটা না থাকতো এতক্ষণ ওর জানাজা পড়তাম।
অগু আসলে কলজা ছোট, বুঝোস নাই? আমি থাকলে ওর মেশিন ওর পিছন দিয়ে ঢুকাই দিতাম।
এই দাঁড়ান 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 ভাই, ভিডিওটা যে দেখতেছেন তো আপনারা কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন? তো ছোটো ভাই হিসাবে আপনাদের কাছে বলতেছি, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো চলেন ভিডিও দেখতে দেখতে আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করি, চলেন ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
তুই না পারলে অন্য কেউ পারবো, আলতাপ না পারলে জনি পারবো। কি জনি, পারবি না?
জি কাকা।
তুমি হয়তো আমার কথা বুঝো নাই, নাইলে আমি তোমারে বুঝাইতে পারি নাই কাকা। আমি করব না মানে কেউ করবে না।
আমি এখানে খাড়াই রইছি, বাচ্চু আমারে দেখলে জায়গায় দিব বেটা, আইতে দে বাচ্চু।
দাদু, ওর সাথে অস্ত্রপাতি থাকে, আপনার সাথে তো অস্ত্র নাই।
আমার অস্ত্র লাগে না, পাশা নামটাই একটা অস্ত্র।
শোন, তোরা একটা কথা বলি, দিন শেষে টাকাই কাজে লাগে। আর আজকে না হয় কালকে টাকা তো তোরে কামাইতেই হবে। পকেটে নোট না থাকলে না কেউ পাশে থাকে না, এমনকি তোর কাছের মানুষটাও না।
আসলে ভাই, টাকাই এই দুনিয়ার সব। টাকা ছাড়া কেউ পাশে থাকে না, টাকা ছাড়া কেউ ভালোবাসে না। তো কিছু বলার নেই, চলেন পরবর্তী ডায়লগটা আমরা শুনে আসি।
এই মিয়া, কার দিকে তাকায় আছেন? আগে আমগো পরিচয় শুনেন।
মাদার, কথা বলতেছি না, কথার মাঝখানে কথা বলস কে? আমি এলাকার রানিং কমিশনার, আমার এলাকায় অস্ত্র লয়ে ঢুকছো, অস্ত্র ভরে দিব। তুই কে এটা জিগাইছি আমি? তুই কে এটা টাইম নাই আমার।
তুই কি আর কি ফকিনি হয়েছিস? হ্যাঁ, কাবিলা আর হে কাবিলা নাই, 50-100 টাকা দিয়ে কাবিলারে বুঝ দিয়ে দিবা, এটা নাই। 5,000 টাকার নিচে আমি কোনো টাকাই গুনি না। নিম্নে 5,000, উপরে 5 কোটি।
তো গাইজ, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আজকের ভিডিও এই পর্যন্তই। আর পরবর্তী ভিডিও এদের মধ্যে কাকে নিয়ে বানাবো অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।